নমস্কার বন্ধুরা, Sadguru Saranam চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই আমাদের এই চ্যানেলে। আজকের আলোচ্য বিষয়, সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কোন কাজটি করবেন। ঘুম থেকে উঠে ভোরবেলা যদি এই কাজটি করতে পারেন তবে মা লক্ষ্মী আপনার উপর খুশি হবেন এবং আপনি একজন ধনী ব্যক্তি হবেন। আলস্য ছেড়ে রোজ সকালে উঠে অবশ্যই এই কাজটি করুন। খুশি হয়ে দেবী লক্ষ্মী আপনার ঘরেই অধিষ্ঠিত হবেন। মা লক্ষ্মীকে তুষ্ট করতে আমরা সকলেই চাই, কারণ সম্পদ সমৃদ্ধির দেবী হলেন দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মী যে ঘরে বাস করেন সেখানে সুখ শান্তি উপচে পড়ে। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে রোজ ভোরে উঠে অত্যন্ত জরুরি এই সমস্ত কাজগুলি করা। মা লক্ষ্মীর আশীর্বাদ যিনি লাভ করে থাকেন জীবনে তার কোনো অভাব অনটন থাকে না। দেবী লক্ষ্মী তার কৃপাদৃষ্টি যে সংসারে ফেলেন সেই সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। সেই কারণে প্রায় প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই হয়ে থাকে। তবে লক্ষ্মী বড়ই চঞ্চলা দেবী, সেই জন্য বেশি দিন এক স্থানে তিনি বাস করতে পারেন না। সামান্য ত্রুটি ভুল হলেই সেই ঘর ছেড়ে বিদায় নেন। তাই দেবী লক্ষ্মীকে ঘরে বাঁধতে, তাকে প্রসন্ন রাখতে আমাদের অনেক চেষ্টা করতে হয়। সামান্য কিছু চেষ্টা, যে চেষ্টা করলে দেবী লক্ষ্মী আপনার ঘরে থেকে যাবে, সেই চেষ্টার কথাই আমি আজকে বলবো। জ্যোতিষশাস্ত্রে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে কয়েকটি নিয়মিত কাজ করার কথা বলা হচ্ছে। আলস্য ছেড়ে রোজ ভোরে এই কাজগুলো যদি আপনি করতে পারেন, দেবী লক্ষ্মী খুশি হয়ে আপনার সংসারই থেকে যাবে। জেনে নিন দেবী লক্ষ্মীকে কীভাবে আপনি খুশি করবেন। রোজ ভোরে উঠে স্নান করবেন, ভোর থাকতেই বিছানা ঝাড়বেন, তারপরে স্নান করবেন। যিনি রোজ সকালে স্নান করতে না পারেন তার উপরে মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি যদি চান করেন তাহলে খুবই ভালো হবে। সকালে স্নান করে শুদ্ধভাবে দিনের সমস্ত কাজটাই করা যায়। রোজ সকালে কিছু দান করবেন যদি পারেন, ভীষণ ভালো হবে। চাল, টাকা, ফুল আপনি যদি দান করতে পারেন, দেবী লক্ষ্মী আপনার উপরে প্রসন্ন হবেন। কিছু দান যদি আপনি করতে পারেন খুবই ভালো, দানের মতো পুণ্য কাজ নেই। আর একটা টপিক হলো যেটা ধনী ব্যক্তি হবার প্রাথমিক লক্ষণ হলো দান করা। যে ব্যক্তি দান করতে পারে সে ব্যক্তি অবশ্যই ধনী ব্যক্তিতে পরিণত হবেই। দান করলে প্রচুর পুণ্য লাভ হয়। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া। সকালে ঘুম থেকে উঠে আলস্য ত্যাগ করে বাড়িঘর আগে পরিষ্কার করুন। পরিচ্ছন্ন স্থানেই দেবী লক্ষ্মীর বাস। তাই সকালে ঘুম থেকে উঠেই নিজের বাড়িঘর পরিষ্কার করে নিন। যে বাড়ি বেলা পর্যন্ত নোংরা হয়ে পড়ে থাকে সেখানে কখনোই মা লক্ষ্মীর পা পড়ে না। ঘর মোছা। সকালে ঘর ঝাড় দিয়ে ঘর ভালো করে মুছে নিন। ঘর মোছার জলে কিছুটা নুন মিশিয়ে দিন, দেখবেন সংসারের নেগেটিভিটি একদম ঘর থেকে চলে যাবে। মা লক্ষ্মীর আগমনে শুভ শক্তি প্রবাহিত হবে। জীবনের সমস্ত সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। তাই সকালবেলা ঘর মোছার সময় ঘরের মোছার জলটাতে নুন দিয়ে দিন। শুক্রবারে অবশ্যই এই টোটকাটি করুন। হিন্দু ধর্মে শুক্রবারই হলো দেবী লক্ষ্মীর দিন। প্রত্যেকটা শুক্রবারের সকালে মা লক্ষ্মীর পুজো করুন এবং লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। এর ফলে দেবী তুষ্ট হবেন, আপনার বাড়িতে থেকেই যাবেন। উত্তর পূর্ব দিকে এই দিকটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুরের আসন প্রতিষ্ঠা করুন এবং এই দিকেই ঠাকুরের আসন যদি থাকে তবেই মা লক্ষ্মীর আশীর্বাদের সমস্ত বস্তু আপনার সংসারে মা লক্ষ্মী থাকবে এবং আপনার সংসারে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাস্তু দোষও কেটে যাবে। উত্তর পূর্ব দিকে যেন আপনার ঠাকুরের আসনটা থাকে, তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু মঙ্গল অবশ্যই হবে। হিন্দু ধর্মে সম্পদ এবং সমৃদ্ধির দেবী হলো দেবী লক্ষ্মী। তাই দেবী লক্ষ্মীকে অবশ্যই যদি এই কাজটি করতে পারেন আপনাদের জন্য খুবই ভালো হবে। শুক্রবার হলো মা লক্ষ্মীর সবথেকে প্রিয় দিন। তাই শুক্রবার দিন প্রিয় ফুলটি দিন মা লক্ষ্মীকে। মা লক্ষ্মী আপনার প্রতি খুব তুষ্ট হবে এবং দেবীর আশীর্বাদ আপনি পাবেন এবং আপনার সংসার সম্পদ সমৃদ্ধিতে উপচে পড়বে। জেনে নিন কোন ফুল। পদ্ম ফুল মা লক্ষ্মীর সবথেকে প্রিয় ফুল। মা লক্ষ্মী পদ্মের ওপরেই বসে থাকেন। পদ্ম ফুল ওনার খুবই প্রিয় ফুল। তাই শুক্রবার দিন আপনার পুজোতে একটি পদ্ম নিবেদন করুন, খুবই তুষ্ট হবেন উনি। এবং লাল জবা, লাল জবা ফুল যেমন মা কালীর পছন্দ, তেমনি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় ফুল। তাই লাল রঙের লাল রঙও দেবী লক্ষ্মী খুব ভালোবাসে। তাই মা লক্ষ্মীর পুজোতে অবশ্যই জবা ফুল নিবেদন করুন। বাড়িতে যদি জবা ফুলের গাছ রাখেন তো খুব ভালো। জবা ফুলের গাছ রাখলে সংসারে খুবই ভালো হয় এবং এই ফুলটা সারা বছরই বাড়িতে ফোটে। তাই আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ বসিয়ে দিন এবং প্রত্যেকটা শুক্রবারে যদি পদ্ম ফুল না পান, মা লক্ষ্মীকে আপনি লাল রঙের জবা ফুল নিবেদন করুন, আপনার সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। এছাড়া পারিজাত ফুল, ছোট ছোট সাদা রঙের ফুল হয় পারিজাত, যে ফুল সুগন্ধ থাকে, মিষ্টি সুগন্ধে চারপাশ ভরিয়ে দেয়। তাই পারিজাত ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করুন, উনি অত্যন্ত তুষ্ট হবেন এবং আপনার গৃহে অবস্থান করবে। এছাড়া ঘন নীল রঙের অপরাজিতা ফুল, যে অপরাজিতা ফুল শনি দেবতার প্রিয়, পাশাপাশি মা লক্ষ্মীরও অত্যন্ত পছন্দের ফুল। এই অপরাজিতা ফুলও মা লক্ষ্মীও ভালোবাসেন, মহাদেবও ভালোবাসেন, শনিদেবও ভালোবাসেন। তাই বাড়িতে সহজেই লতা নিয়ে এই ফুল গাছটি আপনি বসাতে পারেন এবং প্রতি শুক্রবার অপরাজিতা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো যদি আপনি করতে পারেন, আপনার অর্থ সংকট কেটে যাবে, আপনি কোনোদিনও আর্থিক সংকটে ভুগবেন না। এছাড়া কেতকী ফুল, কেতকী ফুল অনেক রকমের হয়, তাই মা লক্ষ্মীকে আপনি সাদা রঙের কেতকী ফুলও দিতে পারেন। এইগুলো আপনি শুক্রবার অবশ্যই করবেন। এই ফুলগুলো দিয়ে যদি আপনি শুক্রবারে মা লক্ষ্মীর পুজো করতে পারেন, আপনার সংসারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।